আসসালামু আলাইকুম, আমি Tawheedul Islam Sifat. আজকে আমরা এক অসাধারণ স্থানে হাজির, Boulevard Riyadh City, Saudi Arabia এর সবচেয়ে অন্যতম জায়গাগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে বিভিন্ন দেশের ট্রেডিশন, যেগুলো দিয়ে মানুষকে আকৃষ্ট করে এবং মানুষকে বিনোদন দেয়। এটা হচ্ছে গেমিং বা লটারি এলাকা, যে জায়গা থেকে মানুষ বল মেরে টেডি বিয়ার জিতে নিতে পারে। পরে দেখতে পারতেছেন একটি ভূতের দোকান বা কঙ্কালের দোকান, যে জায়গায় কঙ্কালগুলো এমন ভাবে সাজিয়ে রেখেছে যেমন মনে হয় বাস্তব। এরপর দেখতে পাচ্ছেন তুর্কির ভাইরাল আইসক্রিম কালবিমেশনের দোকান, যেটা মানুষকে অনেক বিনোদন দেয় বা গানের তালে তালে আইসক্রিমের সাথে নাচ, এমন কি অনেক অনেক সুন্দর আইসক্রিম পাওয়া যায়। এরপর দেখতে পারতেছেন বিভিন্ন দেশের ঘর। এটা হচ্ছে গেমিং এরিয়া বা গেমিং জোন, যে জায়গায় ছোট ছোট বাচ্চাদের জন্য গেম খেলার অনেক ই রয়েছে। তারপরে এই গোল একটা সৌন্দর্যের জন্য বানিয়ে রেখেছে। আর ওই যে দেখতে পারতেছেন একটা ছোট টেডি। এই হচ্ছে গেমিং জোনের ভিতরে, যে জায়গায় অনেক ছোট ছোট বাচ্চাদের জন্য গেম খেলার জন্য অনেক গেম রয়েছে, যে জায়গায় বাচ্চারা টিকিট কেটে গেম খেলতে পারে। তারপর এই যে হচ্ছে এই জায়গায় মিউজিকের সাথে ঝর্ণার মতো পানি পড়ে, অনেক সময় অনেক কিছু লেখা থাকে। তারপরে এই হচ্ছে একটি ছোট কফি। তারপরেও দেখা যাচ্ছে পাবজি জোন, যেটার ভিতর টিকিট কেটে পাবজি বা গেম খেলা যায় ওইটার ভিতরে। তারপরে এই যে দেখতে পারতেছেন টেডি বিয়ার, যেটা ছোট ছোট বাচ্চারা অনেক ই করতেছে। ওই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে ছবি তুলতেছে, ছোট ছোট বাচ্চারা অনেকে টেডির সাথে খেলা করতেছে। তারা এই মিউজিক চলতেছিল, মিউজিকের সাথে সাথে। তারপরে এই হচ্ছে বিমানের একটা স্ট্রাকচার ই করে রাখা হয়েছে। ওই যে দেখা যাচ্ছে ডব্লিউ ডব্লিউ, ওই জায়গায় একবার Saudi Arabের ডব্লিউ ডব্লিউ ই হয়েছিল খেলা, যে জায়গায় অনেক ভালো অনেক অনেক রেসলার আসছিল খেলতে।
যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।